Assalamualaikum। ব্রাজিলের নাম্বার টেন জার্সি, যেটা ইতিহাসের সর্বকালের সেরা একটা জার্সি ধরা হয়, কারণ এই জার্সিটা পরেই Brazil এবং ইতিহাসের সর্বকালের সেরা ফুটবলার পেলে খেলেছে। এই জার্সিটা পরে ব্রাজিলের অনেক লিজেন্ডারি ফুটবলার তাদের স্মৃতিগুলো এই জার্সির মধ্যে জড়িয়ে দিয়ে গেছে, যেখানে আমরা দেখতে পেয়েছি যে রিভালদো, দুঙ্গা, জিকো, রোনালদিনহো কিংবা হালের নেইমারের মতো ফুটবলাররা এই জার্সির ভারটা বহন করেছে এবং তারা এই জার্সির যথোপযুক্ত সম্মানটা তারা রেখেছিলেন। তো এখন কথা হচ্ছে ব্রাজিলের বর্তমান যে টিমটা রয়েছে এই টিমের মাঝে ব্রাজিলের দশ নম্বর জার্সিটা কে পাবে, এটা নিয়ে অনেকটা কনফিউজ আছে, কারণ আপনারা অনেকেই কিন্তু প্রশ্ন করেন ব্রাজিলের নাম্বার টেন জার্সিটা কে পাবে। তো আজকের এই ভিডিওতে আমরা ব্রাজিলের নাম্বার টেন জার্সিটা নিয়ে কথা বলার ট্রাই করব, আমরা দেখার ট্রাই করব ব্রাজিলের বর্তমান যে টিমটা রয়েছে এই টিমের মাঝে কোন প্লেয়ারটা নাম্বার টেন জার্সির সবচাইতে বড় দাবিদার, সেই বিষয়টা নিয়ে আমরা এই ভিডিওতে একটু কথাবার্তা বলার ট্রাই করব। সর্বশেষ আমরা যদি ব্রাজিলের ছয়টা ম্যাচ দেখি তাহলে কিন্তু দেখতে পারবো সর্বশেষ ছয়টা ম্যাচেই তিনটা ফুটবলার ব্রাজিলের নাম্বার টেন জার্সিটা গায়ে দিয়েছে। এখন আমরা যদি কার্লো আনচেলত্তির কথা বলি তাহলে আমরা দেখতে পারবো যে কার্লো আনচেলত্তি Brazil টিমের দায়িত্ব নেওয়ার পরে এখনো পর্যন্ত টোটালি চারটা স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে বিগত তিনটা স্কোয়াডে তিনটা ভিন্ন ভিন্ন নাম্বার টেন আমরা দেখতে পেয়েছি। আপনি যদি এখন কার্লো আনচেলত্তির ফার্স্ট Brazil দল ঘোষণার সিনারিটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন তিনি ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে যে স্কোয়াডটা ঘোষণা করেছিলেন ওই স্কোয়াডে দশ নম্বর জার্সিটা পরেছিলেন ভিনিসিয়াস জুনিয়র। পরবর্তীতে তিনি চিলি এবং বলিভিয়ার বিপক্ষে যে স্কোয়াডটা ঘোষণা করেছিলেন ওইখানে নাম্বার টেন জার্সিটা পেয়েছিল রাফিনহা, এবং জাপান এবং দক্ষিণ কোরিয়ার বিপক্ষে যে স্কোয়াডটা ঘোষণা করেছিলেন ওইখানে দশ নম্বর জার্সিটা পেয়েছিলেন রদ্রিগো। সেই অনুযায়ী আমরা ধরে নিতে পারি যে এই তিনটা ফুটবলারের মাঝে যে কোনো একটা ফুটবলারই নাম্বার টেন জার্সিটা পাবে। তবে এইখানে আপনারা সবাই জানেন যে রাফিনহা এবারের ফিফা উইন্ডোতে ইনজুরির কারণে দলে ডাক পায় নাই, যার কারণে রাফিনহা এই লিস্ট থেকে আপাতত চলে গেছে। এখন বাকি আছে দুইটা ফুটবলার, একটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র, একটা হচ্ছে রদ্রিগো। তো এই দুইটা ফুটবলারের মাঝে কে নাম্বার টেন জার্সিটা পাইতে চলেছে? এখন আমার কাছে যে জিনিসটা মনে হয় সেটা হচ্ছে রদ্রিগোই নাম্বার টেন জার্সিটা পাবে, কারণ এর আগের ফিফা উইন্ডোতে আমরা দেখছি যে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো দুজনে কিন্তু ব্রাজিলের টিমে ছিলেন, বাট রদ্রিগোকে নাম্বার টেন জার্সিটা দেওয়া হয়েছে এবং ভিনিসিয়াস জুনিয়রকে নাম্বার সেভেন জার্সিটা দেওয়া হয়েছে। সো সেই অনুযায়ী আমরা এটা মোটামুটি বলতেই পারি যে রদ্রিগো নাম্বার টেন জার্সিটা পাইতে চলেছে এবারও। এখন আমরা আসি রদ্রিগোকে কেন নাম্বার টেন জার্সিটা দেওয়া হইতে পারে। দেখুন, নাম্বার টেন জার্সিটা এমন একটা ফুটবলারকে দেওয়া হয় যে ফুটবলারটা প্লে মেকিং সবচাইতে ভালো করতে পারে, যে ফুটবলারটা আপনার ওয়ান টু ওয়ান খেলে ডি বক্সে ঢুকতে পারে, off the ball on the ball মুভমেন্টে কোনো জায়গাতেই ওই ফুটবলারটা বেশ ভালো করতে পারে, ইভেন ওই টিমের সবচাইতে বেশি চান্সেস ক্রিয়েট করার যোগ্যতা রাখে এবং যথোপযুক্ত যথোপযুক্ত সময় অ্যাসিস্ট কিংবা গোলও করতে পারে, এমন টাইপের একটা ফুটবলারকে নাম্বার টেন জার্সিটা দেওয়া হয়। আপনি যদি নেইমার জুনিয়রের কথা বলেন তাহলে নেইমার জুনিয়রের মাঝে তো এই স্কিলটা আছে, আপনারা তো সবাই জানেন। নেইমার জুনিয়র, মেসির কথা যদি আমরা বলি তাহলে দেখতে পারবেন যে তারাই কিন্তু সবসময় Brazil এবং আর্জেন্টিনার হয়ে নাম্বার টেন এর জার্সিটা পেয়ে থাকে। এখন আপনি যদি ওই টাইপের ফুটবলার খুঁজতে যান তাহলে অবশ্যই এই টিমটাতে, Brazil এর এই টিমটাতে রদ্রিগোর নাম সবার আগে আসবে। কারণ আমরা কিন্তু গত ম্যাচটাতেও দেখছি, গত ম্যাচটা বলতে তিনি যখন দক্ষিণ কোরিয়ার বিপক্ষে খেলতে নেমেছিলেন, স্টার্টিং ইলেভেনে এসেছিলেন, নাম্বার টেন জার্সিটা পরে যখন তিনি খেলতে নেমেছিলেন তখন কিন্তু আমরা দেখতে পেয়েছি Rodrygo off the ball, on the ball, কোনো কোনো সময় হাফ স্পেস, কোনো কোনো সময় আপনার চান্স ক্রিয়েট, কোনো কোনো সময় গোল তো দুইটা করেছে এই গত ম্যাচটাতে আমরা কিন্তু দেখতে পাইছি তিনি প্রপার নাম্বার টেন এর ভূমিকাটা পালন করেছে। সেই অনুযায়ী আমরা এই ম্যাচটাতেও সামনের যে স্কোয়াড, সামনের যে দুইটা ম্যাচ রয়েছে ওই দুইটা ম্যাচেও রদ্রিগোকে আমরা নাম্বার টেনের জার্সিটা হয়তোবা পরতে দেখতে পারবো। এটা হচ্ছে একমাত্র আমার ওপিনিয়ন। আপনাদের এই ব্যাপারে মতামত কি সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর যদি রদ্রিগো এই জায়গাতে নাম্বার টেন জার্সিটা না পায় তাহলে হয়তোবা ভিনিসিয়াস জুনিয়র কিংবা লুকাস পাকুয়েতা, এই দুইটা ফুটবলারের মাঝে একটা ফুটবলার নাম্বার টেন জার্সিটা পেতে পারে। সেই সাথে এই জায়গায় মাতিয়াস কুনার নামটাও কিন্তু বলতে হবে, কারণ মাতিয়াস কুনাও কিন্তু মোটামুটি আপনার নাম্বার টেনের ভূমিকাটা পালন করতে পারে, লুকাস পাকুয়েতাও পারে। সো এই ফুটবলার গুলা, বিশেষ করে যে ফুটবলার গুলার কথা বললাম, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, আপনার লুকাস পাকুয়েতা, মাতিয়াস কুনা, এই তিনটা চারটা ফুটবলারের নাম যে বললাম, এই ফুটবলার গুলার মাঝে যে কোনো একটা ফুটবলারই নাম্বার টেন জার্সিটা পেতে পারে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানান।